Butter chicken cake নিয়ে একটা প্রিন্সে ওর বোনু না এই
আমার হ্যাপি বার্থডে।
হুম আর ভাত সবে বসিয়ে
আমাকে উইশ করো কিন্তু।
পায়েস। আজকে সকালটা যেমন সুন্দর ছিল, আজকের দিনটাও আমার কাছে তেমনই সুন্দর, বলতে পারো তার থেকেও হাজার গুণ সুন্দর। কেন সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো হ্যালো সবাইকে, আমি Tripti, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন আছি আমরা কোথায় বলো তো? রাস্তায়, মানে আমাদের বাড়ির পিছন দিকের রাস্তায়। তো ছেলেকে ওখানে টিউশন দিয়েছি, তো ওকে দিয়ে ছাড়তেই গেছিলাম ওইখানে। তো সেখান থেকে এখন ফিরছি বাড়ির দিকে, চলে গেছে। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা হলো আজকে আমার আম্মু রানির হ্যাপি বার্থডে। আম্মু তোমার হ্যাপি বার্থডে?
হ্যাঁ, হুম, আমার হ্যাপি বার্থডে।
তাই? কার বার্থডে? হুম, বলো সবাই উইশ করো। বাপরে, বলো সবাই উইশ করো। তো চলে এসেছি বাড়িতে, বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি আর এক কাপ চাও খেয়ে নিয়েছি।
ও মা,
হ্যাঁ বলো। আর আম্মু রানি এখন খাচ্ছে, কি খাচ্ছ?
রুটি।
রুটি।
হ্যাঁ।
ভীষণ সর্দি লেগেছে মেয়েটার, তো ছোটো মোটো একটা বার্থডে করবো, ছোটো মানুষ ছোটো বার্থডে।
ও মা,
আর তারই সঙ্গে আমার ঘরের এরকম অবস্থা, এখনও ঘরটর গুছাইনি, এগুলো রেখে দিয়েছি ধোয়ার জন্য। এই বিছানাটাও এইরকম অবস্থা, সব গুছিয়ে কাছিয়ে অনেক কাজ আছে আজকে, তাই না সোনা?
ও মা,
ঘড়িতে বাজে প্রায় ওই পৌনে দুটো। তো সকাল থেকে অনেক কাজ করেছি, কাজ করতে করতে কি বলবো আর হাঁপিয়ে গেছি। তো ঠাকুর পুজো দিয়ে আর দেরি করে নি, মেয়েকে নিয়ে চলে গেছিলাম বাজারে, কারণ বাজারও তো করতে হবে। দুধ নিয়ে আসলাম বাজার থেকে, সবে মাত্র ভাত বসিয়েছি, এখনও সকাল থেকে পেটে ভাত পড়েনি। তো ছেলে মেয়েকে তো সকালে দুধ কর্নফ্লেক্স খাইয়েছিলাম, তার মধ্যে একটু রুটি চুটি ওরা খেয়ে নিয়েছে, তো ওদের তো খিদের কোনো খবর নেই, কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই দুধ এনেছি আর ভাত সবে বসিয়েছি, আর চিকেনও এনেছি খানিকটা। আরও টুকটাক অনেক বাজার করেছি। আর এই দুষ্টুটা আজকে কী করছে দেখো, বার্থডে গার্ল রসুন ছাড়াচ্ছে, তাই না?
আছি।
হ্যাঁ, আজকে কার বার্থডে
আজকে আমার বার্থডে।
বলো, সবাইকে বলো, আমাকে উইশ করো কিন্তু।
আমাকে উইশ করো কিন্তু,
হ্যাঁ, আশীর্বাদ দিও সকলে।
আশীর্বাদ দিয়ে সকলে।
হুম, কেন আমি অনেক বড় মানুষ হই,
অনেক কোনো মানুষ হয় আমি, ভালো মানুষ হই।
ভালো মানুষ হই, তোমরা আশীর্বাদ করো আমাকে।
তোমরা আশীর্বাদ করো আমাকে।
হুম সোনা, খুব বড় করে করছি সেটাও না, একদম ছোট করছি সেটাও না, একেবারেই ছোট করছি। তার মানে বলতে গেলে এখানে আমাদের নিজেদের কেউ নেই, তারপরে একলার হাতে সব গুছিয়ে ওঠা সম্ভব নয়। আর ওর বাবা গেছে ডিউটিতে, তো একলাই বুঝতে পারছো কেমন কি হবে। তো আমাদের পাশের রুমের যে দিদি আছে ওনাকে আর আমাদের পাশের বাড়ির যে ভাবি আছে ওনাকেই ডেকেছি। তো প্রত্যেকবারের সাথী উনি, আর এবারও সেম তাই। আর বাজারে নিয়ে এখানে রেখে দিয়েছি, এটাকে এখনও জায়গা মতো রাখা হয়নি।
ওমা
খিদে পেয়েছি, খিদে কথা বলতে পারছি না।
ওমা মা মা
রান্না বান্না করে খেয়ে নিই না, তারপর বাকি কাজ করব। দুধটাকে জাল দিয়ে রাখছি, পায়েসটা এখন বানাবো না, বিকেলে বানাবো। তো ভেবেছিলাম সকালেই বানাবো, কিন্তু দুধ আনা হয়েছিল না। দুধ আনতে গেলে আমাদের ওই বাজারে যেতে হবে, সেই জন্য আর হলো না। তো প্রথম অন্নটা আজকে মেয়ে দুধ কর্নফ্লেক্সই খেয়েছে। বার্থডে মাম্মা।
মা
হ্যাঁ আমার বার্থডে না তো তোমার বার্থডে। বলো thank you mamma.
দেখো মা,
আমার সোনা,
তুমি আমার মা,
তুমি আমার সোনা।
তুমি
হুম, আমি কি তোমার কি হই?
তুমি তো আমার মা হও,
তাই তুমিও তো আমার মা হও। তুমি আমার মা না?
তুমি মা।
তুমিও তো মা। এখন বাজে ঘড়িতে প্রায় তিনটে দশ, আর এই মাত্র ভাত খেয়ে উঠলাম, এখনও জায়গা থেকে উঠিনি।
ও মা, খাদো দাও।
হ্যাঁ আচ্ছা, তো মেয়ের খাওয়া হয়ে গেছে, ওকে হাত দিয়ে দিই, তারপর দেখি কি হয়। রান্না করে খেতে খেতে তিনটে বেজে গেছে, এখনও বাকি কাজ তো পড়েই আছে। সেই দুপুর দুটো থেকে, দুটো বললে ভুল হবে, সেই সকাল থেকে যে শুরু হয়েছি, মানে কাজকর্ম করছি, গাড়ির মতো চলছি আর চলছি। এই মাত্র এসে শুধু বসলাম। আহ, পা দুটো ব্যথা হয়ে গেছে আমার। তবে যে খুব আয়োজন করেছি সেটাও না, সব ছোটাছুটি নিজের করতে হয়েছে, সেই জন্য একটু কষ্ট বেশি হয়ে গেছে। আর এখন বার্থডে গার্লকে তৈরি করিয়েছি, দাঁড়াও দেখাই। মাম্মা তাকাও আমার দিকে, এই দেখো আমাদের বার্থডে গার্ল কার্টুন দেখছি। মা তাকাও, তাকাও এদিকে তাকাও, একবার দেখো তোমাকে কেমন লাগছে। শরীরটা ভালো নেই, সর্দি জ্বরও উঠেছে, ওই জন্য ওর মনটা একটু ডাউন। না হলে নিজের বার্থডে নিয়ে কত উৎসাহ ছিল বেচারার। তবে কি কি বানালাম দেখাই। এই হচ্ছে পায়েস, আর এখানে বিরিয়ানি দমে দিয়েছি, তো হচ্ছে। আর এই হচ্ছে বাটার চিকেন, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, জানি না খেতে কেমন হবে। তো এই হচ্ছে রান্নাবান্না আজকের। বাকি কেক, তারপর মিষ্টি টিষ্টি ওর বাবা আসার সময় নিয়ে আসবে, তো তারপরেই কেক কাটিং হবে। তো এখন প্রায় ঘড়িতে সাতটা বাজতে চললো, ও আসবে নিয়ে আসবে, তারপরেই কেক কাটিং হবে, তো অনেকটা রাত হয়ে যাবে। এই হচ্ছে আমার ছোট্ট প্রিন্সেস, আর এই হচ্ছে আমার প্রিন্সেসের ফাইনাল লুক।
নো
কেমন লাগছে আমার সোনাকে দেখে জানাবে তোমরা সবাই। ভালো লাগছে তোমাকে? হুম, আমার সোনা। এইটা দেখো কি করছে। বার্থডেটা ওর বোনুর না ওর, আমি বুঝতে পারছি না। তবে আজকে ঠান্ডাটাও কিন্তু ভীষণ পড়েছে, বাইরে যাওয়াই যাচ্ছে না। এই সবে মাত্র ওর পাপা ঘরে ঢুকলো, আর আসার সময় এখানে কেক আর এই যে বেলুন নিয়ে এসছে, ফুলিয়ে উপরে রাখছে, দেখো আনন্দ। আম্মু এই পড়ে যাবি।
क्या পড়ে গেলা?
তুই বাপ বেটা মিলে ফুলাচ্ছে। স্নান করে আসো আগে, তারপরে ফুলাতা।
বেলুনগুলো নষ্ট করতেছে জানো, একবার ফুলাচ্ছে একবার বন্ধ করতেছে, ফুলাচ্ছে একবার বন্ধ করতেছে।
বল, এটা কি বল? এই চাটা খেয়ে নিতা।
হ্যালো, মই ৰুমতে আছো। অলপ দেৰিকে আহা, মাত্ৰ ৰুমত আহিলো। কেক চেক
এ দেখো আম্মু রানী, হ্যাঁ আজকে তোমার বার্থডে।
এটা আমার বার্থডে।
আম্মু রানী কি পরেছো?
টুপি,
টুপি পরেছো?
বার্থডে টুপি।
কই বেলুন সব তো চোখের তলায় ঢুকিয়ে দিয়েছো, আনো,
বান্ধ।
নিয়ে আসো, নিয়ে আসো, সবগুলো নিয়ে আসো, যাও। তারা কেক কাটার জন্য এত ব্যস্ত, কি চাকুটা নিয়ে লাগ রাখো মা, রাখো, চোখে লেগে যাবে।
আরে
আন্টি আসুক, হ্যাঁ তারপর কাটবো। আমাদের পাশের বাড়ি ভাবি আসবে এখন, তারপরে কেক কাটা হবে। মাম্মা কেকটা কে কাটবে আজকে? আমি কাটবো, আজকে আমি কাটবো। আ ভগবান, এই চাকু দিয়ে তুলে তুলে খাচ্ছিস?
খাবো।
ওরা তর্স হয়েছে না কখন আন্টি আসবে, তার আগে একটু খেয়ে নিক। হ্যাঁ কাটবা কাটবা, তাও আন্টি আসুক, আন্টি
এখান থেকে এখান থেকে ক্রিম উঠে নাও।
আন্টি আসুক তারপরে কাটবা, ঠিক আছে? এরকম করে না, তাহলে আন্টিরা কিন্তু তোমার কেক খাবে না, এরকম করে না কিন্তু।
ইয়ে
ধুনিয়াকৈ সাজিছি দেখোন না।
ৰেলগেট পৰছিল না, সেইকাৰণে আহিব নাছিলো।
ও রেলগেট
ৰেলগেটটো এতিয়া খোলা গেল।
মই নাজানো, মই নাজানো, এটাই থাকা মই জানো।
হা, তাকে ওই পোৱা মাতছি যেতিয়া মাছ ৰাখি আছো আণ্টি, আজি আমাৰ আমাৰ ইয়াৰ birthday, happy birthday, happy birthday.
মোৰ তাতে চাল।
হা হা,
হ্যাপি বার্থডে।
খুলি চাওক।
ফ্রক সুন্দর, ইয়ে সত্যি বলতে মনে অনেক আশা ছিল যে মেয়ের জন্মদিন খুব বড় করে সুন্দর করে করব।
<laughs>
তবে এটাও একটা সত্যি কথা যে সেরকম না আমাদের পরিস্থিতি ছিল না জায়গা ছিল। তবে যতটুকু পেরেছি মন থেকে করেছি আর খুব ভালোবেসে করেছি, আর এতেই আমার ছেলে মেয়ে খুব খুশি, আর ওদেরকে দেখে আমরাও খুশি। তবে এখানে আমাদের কাছের মানুষ বা পরিবারের মানুষ কেউই নেই, তবে একদম নেই বললেও ভুল হবে। আমাদের সব সময়কার সুখে দুঃখের সাথী আমাদের পাশের বাড়ির ভাবি, ওনার পরিবার। ওনাকে যতই ধন্যবাদ দিই ততই কম হবে। উনি সবসময় আমাদের সঙ্গে আছেন আর সঙ্গে থাকবেন যতদিন আমরা এখানে আছি। তবে জানো, প্রত্যেক বছরই ভাবি ছেলেমেয়ের বার্থডে আসুক, তখন মা বাবা সবাই আসবে, আমার পরিবারের সবাই আসবে, তো সবাই মিলে এই বার্থডে সেলিব্রেট করব। কিন্তু সেটা আর হয়ে ওঠে না, না জানি এই জন্মে কপালে আছে কি নেই। তবে তারা আসতে না পারলেও মনে করে আশীর্বাদটা কিন্তু ঠিকই পাঠিয়েই দেয়। তবে দিনগুলো কত তাড়াতাড়ি কেটে গেল তাই না? আমি যেমন বুঝতেই পারলাম না আমার মেয়ের তিনটে বছর কোথা দিয়ে পার হয়ে গেল।
আমার মনে হলো সেই দিন আমার ওই ছোট্ট পাখিটাকে আমি কোলে করে নিয়ে এসেছি হসপিটাল থেকে, আজকে তার তিন বছর বয়স হয়ে গেল। তবে যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই ভালোই পার হয়ে গেল। আর তোমরা সবাই আমার আমায়রাকে মন ভরে আশীর্বাদ করো যেন ও সুস্থ থাকে, ভালো থাকে, অনেক বড় মানুষ হয়। তো সবাই কিন্তু আশীর্বাদ করো, হ্যাঁ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।